সালামু আলাইকুম সম্মানিত সোশ্যাল মিডিয়ার বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন দেখেন আমার ছোট ভাই সেলিম। সেলিম মাঝে মাঝে আপনাদেরকে গান উপহার দেওয়ার চেষ্টা করে, কিন্তু দৈনন্দিন জীবনের কষ্টের কারণে হয়তো নিয়মিত গান উপহার দিতে পারে না। কিন্তু তার ভিতরে একটা প্রতিভা আছে, অসম্ভব প্রতিভা আছে। সে প্রতিভাকে যাতে আমরা ফুটিয়ে তুলতে পারি, তাকে সহযোগিতা করতে পারি, আপনারা তো সহযোগিতা করেন, হয়তো তার প্রতিভাটা পুরোটাই পুরোটাই ফুটে উঠবে। সেলিম অনেকদিন বাড়িতে থেকে আসছেন না?
হুম
বাড়িতে কি জন্য গেছিলেন?
বাড়িতে গেছিলাম, ওই যে জমিন একটু যায়, মানে আবা মারা যাওয়ার পরে জমিন একটু যাই ঝামেলা আছে, জমি ভাগাভাগি করলো, তাই পাইলাম। এই কারণে আমার বরাত আমি বুঝা পাইছি, এই কারণে ঢাকা আসতে দেরি হয়েছে, এই কারণে ফেসবুকে ইউটিউবে আমি আসতে পারতেছি না।
জি, বুঝতে পাইছেন আপনার বরাত? আপনি বুঝতে পাইছেন? দর্শকদের কি নতুন কোনো গান উপহার দেবেন আপনি?
ইনশাল্লাহ দর্শককে নতুন গান উপহার দেবো, মানে দর্শক এইবার যে গানগুলো উপহার দেবো এই গানগুলো কোনো শিল্পী গাইছে না বা আর জীবনে গাইবো না, সেই গান আমি দর্শককে উপহার দেবো।
এগুলো কি আপনার রচিত?
এটি আমার রচিত করা গান, যদি তারা চা তাহলে আমি তাদের গায়া শোনাবো।
সম্মানিত দর্শক, সেলিম ভাইকে দেখলেন, সেলিম ভাইয়ের কথা শুনলেন। আপনারা যদি সেলিম ভাইকে সহযোগিতা করেন, সাপোর্ট দেন, তাহলে ওনার প্রতিভা থেকে উনি যা যতটুকু পারে আপনাদেরকে নতুন গান উপহার দেবে। ধন্যবাদ সবাইকে সেলিম ভাইয়ের পাশে থাকার জন্য। পাশে থাকবেন, সেলিম ভাইকে সাপোর্ট দিবেন। আল্লাহ হাফিজ।